1700 কোটি টাকা আপনি ঋণ নিয়ে প্রার্থী হবেন, জনগণের সেবা কিভাবে করবেন? আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক কিছু কেন্দ্রীয় নেতাগণ, দলের নেতাগণ তাদের ঋণ খেলাপির জন্য বহিষ্কার হচ্ছে, প্রার্থী থেকে নির্বাচন করতে পারবে না। এটা একটা ভালো একটা উদ্যোগ, কারণ তারা এই যে দুর্নীতি করছে, তারপরে ঘুষ খেয়েছে, অন্যের সম্পদ আত্মসাৎ করে আবার কি করে নাই, ঋণ দেয় নাই, এগুলো হচ্ছে আত্মসাৎকৃত ঋণ খেলাপির ঋণ। তো এইগুলো নিয়ে যদি তারা কি করে আপনার ইলেকশনে যায়, তাহলে আপনাকে আমাকে কি দিবে ওরা? ওরা তো সবসময় লুটেপুটে খাওয়ার সরকার হয়েছে। তাই এবার আপনাদেরকে অনুরোধ করব, ভালো একটি মানুষকে নির্বাচিত করুন, যে আপনার কষ্ট বুঝবে, যে আপনার সুখে দুঃখের সাথী হবে, আপনার বিপদে এগিয়ে আসবে। আপনি যখন কোনো কাজের মধ্যে বিপদে পড়ে যাবেন, তার নিকট আবেদন করলে এটাকে সাহায্য করার একটা সমাধান দিয়ে দেবে। ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, জনগণের সম্পদ আত্মসাৎ করবে না, দেশের সম্পদ বাহিরে পাচার করবে না, ছেলে সন্তানদেরকে বাহিরে ঘুষের টাকা দিয়ে পড়াবে না, ছেলে সন্তানদেরকে ভিআইপি টাওয়ারে পড়াবে না, ভিআইপি স্কুলে পড়াবে না, কলেজ ইউনিভার্সিটিতে ঘুষের টাকা দিয়ে ছেলে সন্তানদেরকে এক্সট্রা ভাবে পড়াবে না। ওই একটি লোককে নির্বাচিত করুন, আপনার সে যে দলের হোক। আমি এখানে জামাতেরও বলি না, বিএনপিরও বলি না, এনসিপিরও বলি না, যে যে দল থেকে দাঁড়াবে, যদি আপনার মনে হয় সে যোগ্য, তার মধ্যে সত্যবাদিতা রয়েছে, তাকওয়া রয়েছে, সে জনগণের সম্পদ আত্মসাৎ করবে না, আমি বলছি তাকে আপনি ভোট দিন। আমরা মুসলমান এমন একটা অবস্থার মধ্যে এসে উপস্থিত হয়েছি, কে বিএনপি করে তার সাথে আমি কথা বলি না, কে জামাত করে তার সাথে আমি কথা বলি না, কে এনসিপি করে তার সাথে আমি কথা বলি না। আমরা যে দলের লোক ওই দলের সাথে কথা বলবো, ওই দল আমাদের শত্রু। এইভাবে আমরা একটা কি করে দিচ্ছি, প্রতিদ্বন্দ্বিতামূলক কাজ করে দিচ্ছি, প্রতিহিংসামূলক সমাজের সৃষ্টি করে দিচ্ছি, যেটা কোনো সামাজিকতা নেই, যেটার মধ্যে কোনো শান্তি নেই, ভালোবাসা নেই, সমাজের কোনো শান্তি আসে না। ইসলামে যখন এটাকে কখনো গ্রহণ করে না। ইসলাম বলেছেন সকল মানুষকে ভাই মনে করতে হবে, সকল মুসলমানকে ভাই মনে করতে হবে। তোমার আশেপাশে যদি অমুসলিম থাকে তাকেও তুমি ভাই হিসেবে গ্রহণ করো, তোমার প্রতিবেশী হিসেবে গ্রহণ করো। যে তোমার শত্রু তার সাথে তুমি ইনসাফ করো। যেমন উসমান হাদি ভাই একটা কথা বলেছেন যে শত্রুর সাথেও আমার ইনসাফ করতে হবে, তার সাথে আমি অবৈধ বা তার উপর কঠোর হওয়া যাবে না। সে যতটুকু শাস্তিযোগ্য সে ততটুকুই পাবে, এর চেয়ে বেশি করা যাবে না। এখানে আমরা এখন যে বিএনপি, আওয়ামী লীগ, যতই এনসিপি, জামাত, যত দল বের হয়েছে, ইসলামিক দল বের হয়েছে, দেখা যাচ্ছে যে একে অপরের প্রতি হিংসা নিয়ে রাজনীতিকে নেমেছে, কাকে মেরে কে খাবে। এমনও দেখা যায় যেমন উসমান হাদিকে হত্যা করে দিয়েছে একমাত্র রাজনৈতিকের কারণে, সত্য কথা বলার কারণে। ওদিকে আমি যাই না। মানুষ কি হতে পারে এখান থেকে বোঝা যায় যে ক্ষমতার দাপটে ক্ষমতা পাওয়ার জন্য একে অপরের প্রতি এত আক্রমণাত্মক হতে পারে একটা মানুষ। বনের সিংহ এরকম হয় না। দেখবেন বাঘ, ভাল্লুক, সিংহ অনর্থক কাউকে শিকার করে না, যখন তার প্রয়োজন হয় তখন শিকার করে। কিন্তু মানুষ আমরা এমন হয়ে গিয়েছি, আমাদের লক্ষ টাকা থাকার সত্ত্বেও আরো লক্ষ টাকা করা যায়, কিভাবে আসবে এই চিন্তা নাই, কাকে মেরে কাকে খাবো, কার কাছ থেকে এই টাকা নেব সেই চিন্তা করি। তাই আমাদের এই দেশের মধ্যে যে প্রার্থী হবে, যে নির্বাচনে যোগ্য হবে তাকে ভোট দেবেন। কোনো ব্যক্তি কি কাজ করেছে একটু হতিয়ে দেখবেন, যোগ্য ব্যক্তি কি না আপনার নজরে তাকে দেখে আপনি ভোট দেবেন। কিন্তু পরিতাপের বিষয়, আমরা মুসলমানের মধ্যে অনেক দল নিয়েছি, কেউ করে জামাত, তার বিএনপির সাথে কোনো সম্পর্ক নেই, আবার কেউ বিএনপি করে জামাতের সাথে সম্পর্ক নেই, কেউ জাতীয় পার্টি করে বিএনপির সাথে সম্পর্ক নেই, কেউ এনসিপি করছে নতুন দলে, সে আবার বিএনপির সাথে সম্পৃক্ত নাই, কেউ আবার বিএনপি এনসিপির সাথে সম্পৃক্ত নেই। এই যে একটা কাদা ছিটাছিটি, এবং ইহা নিয়ে যদি আপনি মারা যান, মুসলমান একে অপরের প্রতি হিংসা নিয়ে মারা যান, আপনি জাহান্নামে যাবেন। আপনার যত আমল যত কিছু আছে, আপনি হজ করেন, যাকাত দিন, নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছেন, কোরআন শরীফ পড়তে পড়তে পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছেন, আপনার এই নামাজ, আপনার এই রোজা, রমজানের রোজা আসে, যাকাত দেন, ফেতরা দেন, যাই কিছু করেন, আপনি যদি মানুষের সাথে হিংসা নিয়ে মরেন, আপনার জন্য এই হিংসাই আপনাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। আপনার যত আমল আছে সব ছাই হয়ে যাবে। লাকড়ি বলেন, যাই কিছু বলেন, আগুনের সামনে গেলে যেমন জ্বলে যায়, ছাই হয়ে যায়, আপনার আমলগুলা এভাবে ছাই হয়ে আল্লাহর দরবারে আপনি পৌঁছবেন। তাই বলবো, আপনি প্রতিহিংসামূলক কাজ না করে উদারতা দেখান, একে অপরের প্রতি ভালোবাসা দেখান, সুন্দর ব্যবহার করুন। সুন্দর ব্যবহারের মধ্যে একে অপরের প্রতি সম্পৃক্ততা, সম্পর্ক, সুসম্পর্ক বজায় তৈরি করার চেষ্টা করুন। দেখবেন যে কোনো কাজে আপনি সফল হবেন। আর হিংসামূলক যদিও ক্ষণিকের জন্য হয়ে যান, পরবর্তীতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, লিখে রাখুন, ঠিক আছে? তাই অনুরোধ থাকবে, যারা যেই কাজই করবেন অবশ্যই তাকওয়া নিয়ে করবেন, এখলাসের সাথে কাজ করবেন, সত্যবাদিতা দিনদারিতা নিয়ে কাজ করবেন, এটার মধ্যে কোনো দুর্নীতি করবেন না, বেজাল কাজ করবেন না। তাহলে আপনি যে কোনো কাজের মধ্যে প্রশংসিত হবেন। যদিও অনেক সময় ভালো কাজ করতে গিয়ে বিপদে পড়েন, দেখবেন ইনশাআল্লাহ আপনি এই কাজের মধ্যে একদিন আপনি নাম বয়ে আনবেন। আর যদি আপনি খারাপ কাজের মধ্যে সবসময় জড়িত থাকেন, সবসময় খারাপ কাজকেই আপনি রেসপেক্ট করতেছেন, অনুসরণ করতেছেন, ভালো কাজটাকে আপনি অ্যাভয়েড করতেছেন, দূরে চালিয়ে দিচ্ছেন নিজের স্বার্থের জন্য, নিজে তো ইহা কখনো আপনি অর্জন করতে পারবেনই না। সবসময় কষ্টতে থাকবেন, অসুস্থর মধ্যে থাকবেন, প্যারাশনের মধ্যে থাকবেন, নিজের মধ্যে শান্তি পাবেন না, মন মেজাজ হিট হিটে থাকবে। আপনি মানুষকে ভালোবেসে দেখুন, মানুষকে সাহায্য করে দেখুন, মানুষের বিপদ আপদে আপনি এগিয়ে আসুন, দেখবেন আপনার মনের মধ্যে আনন্দ বিরাজ করবে। প্রত্যেকটা কাজের মধ্যে আপনি কাজ করতে ভালো পাবেন, মানুষ আপনার সাথে কথা বলতে ভালোবাসবে, আপনার খোঁজ খবর নেবে, আপনার বিপদে আপদে এগিয়ে আসবে। তাই বলবো, একের প্রতি প্রতিহিংসামূলক কোনো রাজনীতি করবেন না, একে অপরের প্রতি প্রতিহিংসামূলক কোনো কাজ করবেন না, তাহলে আপনি শান্তি পাবেন না। যদিও অনেকের জন্য শান্তি পান, পরবর্তীতে এটা আপনার গজব হয়ে দাঁড়াবে, আযাব হয়ে দাঁড়াবে। দেখবেন অনেক বড় লোক কোটি টাকার উপরে ঘুমায়, কিন্তু সে রাতে 1 ঘন্টা ঘুমাতে পারে না। আর রিক্সা চালক যে রিক্সাটা রাস্তার মধ্যে রেখে সে 5 ঘন্টা রাস্তার মধ্যে ঘুমিয়ে নিয়েছে, সে সারাদিনের আনন্দ উদযাপন করতে পেরেছে। আপনার কাছে যদি কোটি কোটিও টাকা থাকে, আর যদি আপনি শান্তি না পান, আপনার মনের মধ্যে যদি কোনো রকমের ফিলিংস না আসে, পরিবারকে নিয়ে যদি সুন্দরভাবে না চলতে পারেন, সমাজকে যদি নিয়ে যদি আপনি সুন্দরভাবে না চলতে পারেন, দেশবাসীকে নিয়ে যদি আপনি সুন্দরভাবে না চলতে পারেন, হিংসামূলক নিয়ে চলেন, আপনি তো শান্তি পাবেনই না। এই দেশের মধ্যে, সমাজের মধ্যে একের জন্য অনেক লোক ক্ষতিগ্রস্ত হবে। তাই অনুরোধ থাকবে, যতদিন থাকবেন সত্যতা নিয়েই বেঁচে থাকবেন, উদারতা নিয়ে বেঁচে থাকবেন, মানুষের প্রতি দয়া করবেন, মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। যদি আপনার আমল কম হয়ে থাকে, মানুষকে সাহায্য করার কারণে আপনি অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা পাবেন। আজকের মতো এখানেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন, আমি কমেন্টে দেখি। আর এই চ্যানেলটি আমি খুলেছি শুধু কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আমার ফেসবুক পেজ রয়েছে মুফতি মহিউদ্দিন জিহাদি ফ্যান্স পেজ, ওইটা তো আপনারা যেতে পারেন। আসসালামু আলাইকুম।